নবীজির পর কে কে খিলাফতের দায়িত্ব নিয়েছিলেন, কত বছর করে এবং আব্বাসীদের পরে কারা শাসক হয়েছিলেন। ইতিহাস ভিত্তিক, ইসলামিক জ্ঞানসমৃদ্ধ, গল্পের মতো শোনাতে সহজভাবে রচিত। খিলাফতের ইতিহাস। শিরোনাম: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর খিলাফা কারা ছিলেন, কত বছর শাসন করেন এবং এরপর শাসক কারা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক ঐতিহাসিক সফর, যেখানে জানব নবীজির ইন্তেকালের পর কে প্রথম খলিফা হন, কারা পরে দায়িত্ব নেন আর কিভাবে সেই খিলাফত ধীরে ধীরে বিস্তার লাভ করে আব্বাসি যুগ পর্যন্ত পৌঁছে। তবে ইতিহাস শুধু তারিখের নয়, এটি আদর্শ, বিশ্বাস, নেতৃত্ব এবং মানবতার গল্প। খিলাফতের রাশিদা, আল খিলাফাতুর রাশিদা, সোনালী যুগের সূচনা। নবীজির ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম দায়িত্ব নেন ইসলামী রাষ্ট্র চালানোর। এই যুগে চারজন খলিফা হন, যাদের বলা হয় রাশিদুন খিলাফা, সঠিক পথে পরিচালিত খলিফারা। ১. আবু বকর রাদিয়াল্লাহু আনহু, শাসনকাল ৬৩২ থেকে ৩৩৪ খ্রিস্টাব্দ, ২ বছর। রিদ্দা যুদ্ধ, কোরআন একত্রীকরণ শুরু। ২. ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু আনহু, ৬৩৪ থেকে ৬৪৪, ১০ বছর। ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিশর জয়, বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা। ৩. উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, ৬৪৪ থেকে ৬৫৬, ১২ বছর। কোরআনের মাসহাফ সংরক্ষণ, জাহাজ নির্মাণ ও নৌবাহিনী গঠন। ৪. আলী ইবনে আবি তালেব রদিয়াল্লাহু আনহু, ৬৫৬ থেকে ৬৬১, ৫ বছর। গৃহযুদ্ধ, জামাল, সিফিন, কুফা রাজধানী। খিলাফতের সংকট ও ধাপে ধাপে উমাইয়া শাসনের দিকে যাত্রা। আলী রদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর খিলাফত নিয়ে মতভেদ শুরু হয়। মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু সিরিয়ায় গভর্নর ছিলেন এবং তিনি রাজনৈতিকভাবে ক্ষমতা অর্জন করেন। উমাইয়া খিলাফত ৬৬১ থেকে ৭৫০ খ্রিস্টাব্দ, রাজনৈতিক প্রসার ও নতুন দিগন্ত। প্রথম খলিফা মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান, ২০ বছর শাসন, কেন্দ্রীয় শক্তিশালী শাসন গঠন। উমাইয়া যুগের বৈশিষ্ট্য: ইসলাম প্রথমবার ইউরোপ পর্যন্ত পৌঁছে, স্পেন, আল আন্দালুস, বাংলা অঞ্চল পর্যন্ত ছুঁয়ে যায় মুসলিম প্রভাব। রাজতান্ত্রিক পদ্ধতি শুরু হয়, বংশানুক্রমিক শাসন।
আজ আপনাদের সামনে তুলে ধরলাম চার খলিফার ইতিহাস। লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। নোটযোগ্য খলিফা: আব্দুল মালিক ইবনে মারওয়ান, ইসলামী মুদ্রা প্রচলন। উমার ইবনে আব্দুল আজিজ, ন্যায়পরায়ণ, সুন্নাতি শাসক।
আব্বাসি খেলাফত 750 থেকে 1258 খ্রিস্টি, জ্ঞানের জোয়ার ও মুসলিম স্বর্ণযুগ। প্রথম খলিফা আব্বাস আস সাফফাহ। উমাইয়াদের পতনের পর আব্বাসীদের আবির্ভাব হয়। রাজধানী বাগদাদ জ্ঞানের কেন্দ্র হয়ে ওঠে। প্রসিদ্ধ খলিফা আল মানসুর, বাগদাদ নির্মাণ। হারুন আর রাশিদ, জ্ঞান বিজ্ঞান ও শিল্পকলা উন্নয়ন। আল মামুন, বাইতুল হিকমা বা হাউস অফ উইজডাম। চরিত্র ও অবদান: গ্রিক, ভারতীয় বিজ্ঞান অনুবাদ, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, গণিতে উত্থান, বিস্ময়কর স্থাপত্য, বাগদাদ, সামাররা। আব্বাসীদের দুর্বলতা ও পতন। খিলাফত ধীরে ধীরে কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে। বাস্তবে বিভিন্ন রাজ্য স্বাধীন হয়ে যায়, যেমন মামলুক, ফাতেমি, সেলজুক। 1258 সালে হালাকু খান বাগদাদ আক্রমণ করে খিলাফত পতিত করে। খিলাফতের পরে কি ঘটল? আব্বাসীর বংশধরেরা মিশরে মামলুকদের ছায়ায় কিছুটা ধর্মীয় মর্যাদা রাখেন। পরে উসমানীয় খিলাফত শুরু হয় 1517 খ্রিস্টি থেকে। তারা 1924 সাল পর্যন্ত খিলাফতের দাবিদার ছিলেন। দর্শক, খিলাফতের ইতিহাস শুধু একগুচ্ছ শাসকের নাম নয়, এটি এক অনন্য সভ্যতার উত্থান, পতন এবং আদর্শের প্রতিচ্ছবি। ইসলামের ইতিহাস শুধু একটি ধর্মীয় ঘটনা নয়, এটা মানব সভ্যতার শাসন ব্যবস্থার একটি অনন্য অধ্যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের ইন্তেকালের পর ইসলাম কিভাবে পরিচালিত হল তা জানলেই বোঝা যাবে ইসলামের প্রকৃত সমাজ ব্যবস্থা কেমন ছিল। আজকে এই ভিডিওর মাধ্যমে জানলেন চার খলিফা, উমাইয়া ও আব্বাসীয় যুগের শাসকদের সুশাসন, চ্যালেঞ্জ ও শিক্ষা। আসুন আমরা এই ইতিহাস থেকে শিক্ষা নিই, ইসলামকে জ্ঞানের আলোয় ও ন্যায় বিচারে প্রতিষ্ঠা করি। আগামীতে এই মতো ইতিহাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার মাঝে পৌঁছে দেন। সূত্র, রেফারেন্সেস। নিচের সূত্র থেকে সংগ্রহ করা মাত্র, ভুল শুদ্ধ মিলিয়ে দেখবেন, ভুল হলে কমেন্টের মাধ্যমে বলবেন। ইবনে কাসির, আল বিদায়া ওয়ান নিহায়া। আল তাবারি, তারিখ উর রুসুল ওয়াল মুলুক। Doctor Ali Muhammad Sallabi, The History of the Rightly Guided Caliphs, Oxford Islamic History Series. EIQ Channel থেকে প্রচার করা হল। আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন।